তাল খোলা আপনি খাবেন।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আসলে আমরা দেখছি যে দিনে দিন আমাদের পরিবেশ, প্রাকৃতিক দুর্যোগ এটা আস্তে আস্তে বাড়তেছে। এই জন্য আমাদের সরকারিভাবে এবং বেসরকারিভাবে সব জায়গা থেকে বলা হয়েছে যে আমরা বিশেষ করে আমাদের কৃষি শ্রমিকরা যখন মাঠে কাজ করে তখন এই বজ্রপাতে অসংখ্য দুর্ঘটনা প্রতি বছর ঘটে। তো সরকার থেকে এবং আমাদের মন্ত্রণালয় ডিপার্টমেন্ট থেকেও বারবার বলা হয় যে এই বজ্র প্রতিরোধী হিসেবে আমাদের তাল গাছ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর যেহেতু এটা একটা মানে এমন একটা গাছ যে আমরা সহজেই কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতেই বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা লাগাতে পারি এবং এটার জন্য কিন্তু খুব বেশি পরিচর্যা করতে হয় না, শুধুমাত্র যদি আমরা একটু সচেতন হয়ে লাগাই তাহলে কিন্তু এটা হয়। এবং যদি আমরা সামাজিকভাবেও দেখি যে তাল গাছ আমাদের বাঙালির ইতিহাস এবং ঐতিহ্যের সাথে মিশে রয়েছে। বিশেষ করে আমরা যখন দেখি যে তাল এই কাঁচা অবস্থায় যখন শ্বাস, সেটা এর মধ্যে vitamin A, B, C, antioxidant সহ বিভিন্ন উপাদানে ভরপুর। এবং তাল পাকলে পরেও আমরা আমাদের বাঙালির ঐতিহ্যের সাথে বিভিন্ন পিঠা পুলি পায়েস এটা জড়িত রয়েছে। এবং যদি অর্থনৈতিকভাবে চিন্তা করি যে আমাদের এই তাল গাছটা কিন্তু আমাদের অনেক মানে অর্থনীতিতে অবদান রেখে চলেছে। এবং শুধু এটাই না, আমাদের এই তালের বিভিন্ন এই পাখা দিয়ে কিন্তু আমাদের বিভিন্ন কারুপণ্য তৈরি হয় এবং এটা কিন্তু আমাদের বিদেশে পর্যন্ত রপ্তানি হয়। অতএব এবং শুধু এটাই না, আমরা যদি তাল গাছের আর একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে এটার শিকড় কিন্তু এবং চারিদিকে এবং গভীরে অনেক দূর পর্যন্ত বিস্তৃত থাকে এবং এটা কিন্তু আমাদের মাটি ক্ষয় ব্যাপক হারে রোধ করে। সুতরাং এর বহুবিধ উপকারিতা রয়েছে এবং এটার সাথে আমাদের আজকের এই কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা সম্পৃক্ত রয়েছে। আশা করি যে আপনাদের বাড়িতেও যদি থাকে আমরা চেষ্টা করব যে আমরা তো তাল খাচ্ছি, এর যে আমাদের আটিটা রয়েছে এটা আমরা সযত্নে বাড়ির আশেপাশে কোথাও লাগিয়ে দেব। তাহলে একদিকে যেমন আমাদের পরিবেশের যে দিনে দিন ভারসাম্য নষ্ট হচ্ছে এটাও রক্ষা হবে এবং আমাদের এটা গাছটা যখন বড় হবে তখন এটা আমার সামাজিক, অর্থনৈতিক এবং বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করবে। তো আপনার এই উদ্যোগকে সহযোগিতা সাধুবাদ জানাই। আমাদের কৃষি অফিসের পক্ষ থেকে আমরা সার্বক্ষণিক আপনাকে যদি আমাদের সুযোগ থাকে সহযোগিতা করার চেষ্টা অব্যাহত থাকবে এবং উপজেলা প্রশাসন আপনার পাশে থাকবে আশা করি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। আমি একটু কথা বলবো আমাদের উপজেলা নির্বাহী অফিসার। হলো যখন এই গাছের কাছে যাই তখন মন ভরে যায়, যখন এই গাছগুলো যখন রাস্তায় দেখি যে অনেক বড় হয়ে গেছে অনেক ভালো লাগে।